আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন আমার এই চ্যানেলে জমি জমা সম্পর্কে ধারাবাহিক তথ্য আমি আপলোড দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা জানবো যে সীট কি বা মৌজা সীট কি, একটি মৌজায় কতগুলো সীট হতে পারে বা আপনার মৌজায় কতটি সীট রয়েছে সেটা কিভাবে চেক করবেন। আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে বাংলাদেশের প্রতিটা মৌজার আয়তন বা এরিয়া সমান নয়, কোনোটি ছোট, কোনোটি বড়, আবার কোনোটি মাঝারি সাইজ। তো বন্ধুরা, যে মৌজার আকার বেশ বড় সেই মৌজাটি একটি খণ্ডে বা একটি শীটে জমিগুলো অঙ্কন করা বা জমির নকশা তৈরি করা সম্ভব হয় না। যে মৌজার আকার বেশ বড় সেই মৌজাটিকে একাধিক খণ্ডে জমিগুলো অঙ্কন করে একটি ম্যাপ তৈরি করা হয়। মৌজা নকশার প্রত্যেকটি খণ্ডকে এক একটি শীট বলা হয়। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে কিভাবে আপনারা আপনাদের মৌজা কয়টি শীট রয়েছে সেটা কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের গুগলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তো আমি আমার ডেস্কটপে থাকা গুগলের ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ওপেন করার পরে এই সার্চ বারে জাস্ট আপনারা লিখবেন যে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো এখানে লেখার পর আপনারা কি করবেন, সার্চে ক্লিক করবেন। তো আমি সার্চে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে সাইটটি রয়েছে সেই সাইটে আমাকে নিয়ে এসেছে। তো এখান থেকে আরেকবার এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে সাইট রয়েছে সেই সাইটে আমাকে নিয়ে এসেছে। তো এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে অধিদপ্তর, এরপর রয়েছে জোন, এরপর প্রেস, এরপর ম্যাপ ও খতিয়ান, এরপর মৌজা আইন, প্রকাশনা, প্রকল্প, প্রশিক্ষণ, অনুষ্ঠান, যোগাযোগ। তো এখানে আমরা প্রথমে বলেছিলাম যে বাংলাদেশের জমিগুলো জোন ভিত্তিক জরিপ করা হয়। তো এখানে আমরা জোনে মাউস পয়েন্টার রাখার সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যতগুলো বাংলাদেশের সেটেলমেন্ট অফিস জোন রয়েছে সবগুলো এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা, ধরুন আমি জোনাল সেটেলমেন্ট অফিস জামালপুর, এই জামালপুরের যে মৌজা রয়েছে সেই মৌজাতে কোন মৌজাতে কয়টি সীট রয়েছে সেটাই আমরা এখন দেখব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে জোনাল সেটেলমেন্ট অফিস জামালপুর। তো বন্ধুরা, একটি কথা এখানে আমি বলে রাখি যে আমরা সবাই জানি ভূমি office day by day update হচ্ছে এবং ভূমি বিষয়ে যত কাজ রয়েছে সবগুলো তারা কি করতেছে, অনলাইন করতেছে। তো বন্ধুরা, আপডেটের কারণে অনেক সময় দেখা যায় যে অনেক জোনাল সেটেলমেন্ট অফিসে এই যে মৌজার অগ্রগতির বিবরণ এটা কিন্তু পাবেন না, এটা কিন্তু আপডেটে রয়েছে, কোনো এক সময় আসতে পারে। তো আমি এখান থেকে মাউস পয়েন্টের রাখার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে জামালপুর জেলা এবং শেরপুর জেলা, অর্থাৎ এই যে জোনাল সেটেলমেন্ট অফিস রয়েছে এই জোনাল সেটেলমেন্ট অফিসের আন্ডারে দুটি জেলা রয়েছে, একটা হলো জামালপুর জেলা, একটা শেরপুর জেলা। তো জামালপুর জেলার এখানে দেখতে পাচ্ছেন যে সাতটি উপজেলা রয়েছে আর শেরপুরের পাঁচটি উপজেলা। তো আমি এখান থেকে জামালপুর সদর, ইসলামপুর, ইসলামপুর, সরিষাবাড়ি, মেলান্দহ, মাদারগঞ্জ। তো আমি এখান থেকে আপনাদের মাদারগঞ্জ উপজেলায় ক্লিক করে যে মাদারগঞ্জে কয়েকটি মৌজা রয়েছে এবং কোন মৌজায় কতটি সীট রয়েছে বা মৌজা নকশা রয়েছে সেটাই আমরা দেখতে পারতেছি। এখানে আপনারা দেখতেই পারতেছেন যে মাদারগঞ্জ, এটা হলো উপজেলার নাম মাদারগঞ্জ, মৌজার নাম পাকরুল, জেল নাম্বার এক, অর্থাৎ এই পাকরুলের যে মৌজার নাম্বার এটা হলো এক। সর্বশেষ জরিপের নাম হলো বিআরএস, আর সর্বশেষ প্রকাশনের তারিখ, এখন তারিখটি তারা দেয় নাই, মোট সীট সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন যে পাকরুল বিআরএস সীট রয়েছে একটি। তারপরে যে হিদাকারি, হিদাকারি জেল নাম্বার হলো দুই, অর্থাৎ মৌজা নাম্বার দুই, এটা হলো বিআরএস বিআরএস খতিয়ান, অর্থাৎ সর্বশেষ জরিপ। আর এখানে রয়েছে দুইটি, অর্থাৎ এই যে মৌজা হিদাগাড়ি, এই হিদাগাড়িতে আপনারা সীট পাবেন দুইটি। তো বন্ধুরা, সীট কি বা ম্যাপ কি, যেটাই সীট সেটাই ম্যাপ। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা খেয়াল করুন, এটা হলো জেলা হলো রাজশাহী আর থানা হলো নাচোল। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মৌজার কসবা, আর এই কসবাতে সীট রয়েছে দুটি, অর্থাৎ এই যে ম্যাপটা যে আমি দেখাচ্ছি এটা হলো দুই নাম্বার সীট বা দুই নাম্বার ম্যাপ। তো বন্ধুরা, এখানে আরেকটি খেয়াল করুন, এই যে এর পাশেই রয়েছে কিন্তু এক নাম্বার সীট। এই মৌজার অর্থাৎ এই যে ম্যাপের, এই যে আপনারা ম্যাপগুলো দেখতেছেন, এই ম্যাপের এই পাশে যে জমিগুলো রয়েছে এটার সীট নাম্বার হবে এক নাম্বার সীট, অর্থাৎ এটি একটি বড় মৌজা, যার কারণে এখানে দুটি সীট রয়েছে। দুটি দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে একটি মৌজায় কতটি সীট রয়েছে, সেই সীটগুলো আপনারা কিভাবে জানবেন বা কিভাবে বুঝবেন এবং অনলাইন থেকে কিভাবে চেক করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর জমি জমা সম্পর্কে যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।